আসসালামু আলাইকুম, কেমন আছেন?
এই তো এইরকমই ভালোই আছি। আর আমার নাম নূরজাহান।
আপনার নাম কি? ও, আপনার নাকি এই ছেলেকে নিয়ে এখানে থাকেন কষ্ট করে। আপনার ছেলে,
হ্যাঁ, কষ্ট আমার ঘরে থাকে, আমি কি করবো, বেটার কষ্ট।
আপনার বয়স কত হলো?
আমার বয়স একশো বছর পার হয়ে গেছে, একশো বছর পার হয়ে গেছে।
একশো বছর পার হয়ে গেছে? বলেন কি, মাশাআল্লাহ। তো এখনো তো আপনার বেশ সুস্থ আছেন।
সবাই সেই কথাই কয়।
একশো বছর পার হয়ে গেলে অনেকেই তো মানে দু একজনকে দেখা যায়, তাও ওনারা।
ও বাবা, চার পয়সা সে চাল ভাত ভাত খাইছি, চার পয়সা সে।
হ্যাঁ, বলেন কি? তারপরে
এ তো বিশ্বাস করবি না,
চার পয়সা শেয়ার চাল খাইছে।
চাল চাল খাইছি।
আর আর কি কি খাইছেন বলেন তো?
আর কি খাবো, এই যে এখন কেনমে কেনমে বেশি হচ্ছে,
এখন কত করে কেজি বলেন তো?
এখন ষাট টাকা সত্তর টাকা কেজি, চার পয়সা সে চাল খাইছি।
আর আপনি চার পয়সা শেয়ার চাল খাইছেন, তখন আর কি কি পাওয়া যায় তো কমের মধ্যে?
কমের মধ্যে আর কি পাওয়া যাবি?
গোস্ত কত করেছিল?
ও বাবা, সেখন গোস্ত ধরা ধরো যে পাঁচ টাকা, ছয় টাকা, তিন টাকা, চার টাকা, যেরম জিনিস সেরম দাম ছিলি। এখন তো তাই না। আমার এই যে জমি দেড়শো টাকার জমি, হ্যাঁ ঘর আছে, দেড়শো টাকা মাত্র।
এই যে জমির উপর আপনার ঘর, এই জমির দাম কত মাত্র? আপনার স্বামী কি কাজ করতো?
আমার স্বামী চাকরি করতো, এই যে মেলে চাকরি করতো।
কিসের? উনি মারা যাওয়া কত বছর হলো?
তা তো মেলা বছরই হইলি।
ছেলে মেয়ে কয়জন আপনার মোট?
আমার ছেলে মেলে বেটা হচ্ছে পাঁচ চারটি, আর মেয়ে হচ্ছে দুটি।
হুম। আপনি থাকেন কোন ঘরে? এই ঘরে?
এই আমার এই ঘরে থাকি, এদের চল এই ঘরে থাকি,
কই দেখি চলেন তো। আপনি কোন খাটে থাকেন?
আমিও ওই খাটে থাকি।
আর এই খাটে কে থাকে?
আর এই খাটে যে ছোটো বেটার বড় সওয়াল থাকে, এখন থাকতে পার না, কি করবি
আপনার ছেলের? ও, আচ্ছা, আমরা মূলত ওনার জন্যই তো আসছি, তাই না?
তাই।
উনি কোথায়?
হ্যাঁ হ্যাঁ,
উনি? আসসালামু আলাইকুম, আপনার নাম কি?
ওয়ালাইকুম আসসালাম। বাবু।
বাবু। কি কাজ করেন আপনি?
হ্যাঁ, আমি হচ্ছে লিভারই করি।
লেবারই করেন।
হ্যাঁ,
আপনার ছেলে মেয়ে কয়জন?
আমার ছেলে মেয়ে চারটা।
তার ছেলে মেয়ে, ছেলে কয়টা মেয়ে কয়টা?
হ্যাঁ, তিনটা ছেলে একটা মেয়ে।
ও, এটা কি আপনার মেয়ে? তোমার নাম কি?
চাঁদনি।
চাঁদনি। কিসে পড়ো?
আমি ওয়ানে।
ও, হ্যাঁ,
লেখাপড়া করাতে পারিনি, লেখাপড়া করাতে পারিনি, তখন ভর্তি করতে পারিনি, কারণ
কেন? কারণ?
এখন হলো।
অসুবিধার জন্যে। নিজেও অসুস্থ, একটু ওষুধ পানি খাতে পারছি নি, অসুস্থ।
টাকা পয়সা লাগে না।
এটা আপনার ছেলে?
জি, ছোট ছেলে।
এটা এটা কি বড় ছেলে? সবার ছোট। তোমার নাম কি?
রসুল।
রসুল। আর তোমার দুই ভাই কই?
আমার দুই ভাই, এক ভাই আসছে ওই লাবণ নামের একটা ছাওয়ালের কাছে যায়, আর হচ্ছে একটা হচ্ছে ওই মুরগির দোকানে কাজ করে।
পড়াশোনা করে না। তুমি কিসে পড়ো?
আমি পড়ি না।
পড়ো না কেন?
ভর্তি করতে পারি, ভর্তি করতে পারি না।
হুম, কারণ
সময়তে ভাত খাতে ভাত পাইনি, তে কি করবো? চাউল পালে কি করব।
কি বলেন?
সময় থাকে সময় থাকে না, নুন আনতে পান্তা ফুরাই।
আচ্ছা বসেন, আমরা একটু বসে কথা বলি। এখানে বসেন তো, আপনারা সবাই আসেন। আপনি আহ, প্রতিদিন কেমন ইনকাম করেন?
প্রত্যেক দিন ধরেন লাগবে হচ্ছে ছয়শো, কাম হয় তিনশো। তিনশো টাকার কী হয়?
বয়স কত হলো আপনার?
আমার বয়স তো পঁয়ত্রিশ।
তো আপনি অন্য কোনো কাজ করতে পারেন না?
ধরেন এখন অন্য কাজ পাই না, আগে হেল্পারি করতাম, গাড়ি টানার জন্য ওখান থেকেও চাকরি চলে গেল।
হুম হুম
ঠিক আছে, এখন আছে লিভারি করি, লিভারের সিজন নাই।
হুম।
এখন আবার আছে লাস্টে নাইট গাড়ি করি, রাতে নাইট গাড়ি পায় ছয় হাজার টাকা মাসে।
কয় টাকা পান মাসে? ছয় হাজার টাকাতে কি চলে? আপনার সংসারের মোট সদস্য হচ্ছে ছয়জন, তা কি চলে?
ছয়জনা।
খাবারও তো হয় না।
হয় না তো, কিছুই হয় না।
হ্যাঁ, এদের পোশাক আশাক আছে, পড়াশোনা, এজন্য কি পড়াশোনা করাতে পারেন না?
না
এই জন্য পড়াশোনা করাতে পারিনি, পোশাক আশাক দিতে পারিনি, খাতেও সময়তে দিতে পারিনি। সময়তে খাবার টাবার না থাকে না,
তাই তোমাদের মানে খাওয়ারও সমস্যা হয় বলো তো?
হ্যাঁ, সময় সময় যাচ্ছে, খাবার খাতে পারে না।
ওষুধ পানি খাতে পারিনি।
না খেয়েও থাকার লাগে তোমাদের?
হ্যাঁ,
হ্যাঁ,
হুম।
তাহলে এরকম কথা হইলো মানে, আর যে ছেলেটাকে কাজে দিয়েছেন ওকে কি টাকার অভাবে তাই তো পড়াতে পারেন নাই?
না, টাকার অভাবে দিয়েছি। ওই ছেলে যে দুশো করে দেয়
একটা মেজো ছেলে।
হুম, ও দুশো করে এনে দেয়।
ওইভাবেই,
তো এভাবে হলে তাহলে ছেলে মেয়েদের ভবিষ্যৎ তো আপনাদের মতোই হবে যদি পড়াশোনা না করান।
তাই তো হবে।
এই যে মেয়েটা যদি এভাবে রাখেন বা এর পিছনের ছেলেটা, ওদেরকে যদি এভাবে পড়াশোনা না করান, এখনো ভর্তি করান নাই, ওর বয়স কত হলো ছেলেটার?
এই তো এগারো বছর পড়বে।
হ্যাঁ, এগারো বছর বয়স হয়ে গেলে এখনো কোনো স্কুলে ভর্তি করান নাই।
না,
তাহলে ওই ছেলেটা তো আপ- আপনার মতোই এরকম বড় হয়ে লেবার হবে। তাহলে লেবার হলে কি ওর জীবনটা ভালো হবে?
হ্যাঁ ভালো।
হ্যাঁ, তাহলে এটা কি আপনি বোঝেন?
এখন এই ছয় হাজার টাকা চাকরি করি কীভাবে ই করবো, ছেলে পড়াবো,
তো প্রাইমারি স্কুলে পড়তে কি টাকা লাগে বেশি?
টাকা না লাগলেও আপনার এই যে খরচপাতি নাই, যেগুলা দিয়ে ভর্তি করবো ই করবো, ওইগুলা পোশাক আশাক ওগুলা তো দেয়া লাগবে, ওগুলা তো সরকার
পোশাক ড্রেস টেস তো দেওয়া লাগবে।
তো এই এলাকার কেউ কি আহ, ধনাঢ্য মানুষ নাই যে যারা হেল্প করে?
থেকে। না না
হ্যাঁ, এলাকায় অনেকে টাকা পয়সা থাকে না, পড়াশোনার ক্ষেত্রে হেল্প করে?
না
না
না কেউ না, না।
কেউ দেয় না?
না, কেউ খোঁজ নেয় না,
এটা কোনো কথা হইলো? আরে তুমি ওয়ানে পড়ো কোন স্কুলে?
প্রাইমারিতে ভর্তি করবে।
এখনো হও নাই তুমি ভর্তি?
এখনো ভর্তি হয়নি তো।
এর বয়স কত?
এর বয়স যে নয় বছর।
বলেন কি, নয় বছরের বয়স, ওর বয়স এগারো বছর, এখন পর্যন্ত কোনো স্কুলে ভর্তি হয় নাই।
এগারো
না,
এটাকে বিশ্বাস করার মতো কথা? মানে এটা আমি এর আগে মানে এর আগে আমরা যতগুলো প্রতিবেদন করছি, ভর্তি হয়েছে, টাকার অভাবে পড়াশোনা বাদ দিছে, বই কিনতে পারে না, এ ধরনের কথাবার্তা আছে।
কে বিশ্বাস করবি না?
কিন্তু মানে এখনো ভর্তিই করতে মানে এগারো বছর নয় বছর বয়স, এখনো ভর্তিই হয় নাই।
না।
এটা এটা কি কেমন কথা হলো?
ভর্তি করতে পারিনি।
হুম,
তাহলে আপনাদের মতো তো এটা জীবন হয়ে যাচ্ছে। তোমার পড়তে ইচ্ছা করে না?
আমার পড়তে ইচ্ছা করে।
আপনাদের ইচ্ছা তো আছেই নাকি?
হয়তো আছে।
ইচ্ছা তো আছে, তো পাইরি উঠি।
তাহলে স্কুলে স্যারদের সাথে কথা বলতেন এই বিষয়ে যে
আমাকেও যে ওই ওখানে একটা স্কুল থাক।
স্যারদের সাথেও কথা বলেছি, স্যারেরা টিকার কার্ড নিয়ে যায় ভর্তি করিনি কো, ভর্তি করতে নিয়ে গেছিলাম।
জন্মসনদ উঠাচ্ছেন না কেন, সমস্যা কি?
সমস্যা হয় যে টাকার জন্য কয় জনের করতে লাগলে টাকা লাগবে মেলা।
আপনার জন্মসনদ নাই?
না
আপনারও জন্মসনদ নাই?
না,
আপনার জন্মসনদ না থাকার জন্য ওদেরগুলো ওঠানো হচ্ছে না,
হ্যাঁ,
হুম,
এই কাহিনী।
হ্যাঁ হ্যাঁ, এই আসল কথা এই।
আসলে এই এটা
তাই বলেন তাহলে হচ্ছে, তাহলে কয় টাকা কয় টাকা চাইছে?
আমার আমার বউ পাঠাইছিলাম
চাবা তো মেলাই লাগবে, মানে পাঁচজন আর ইয়ে করতে লাগলে পার তো মেলাই লাগবে।
কত টাকা চাইছে? মানে কত বলছে, কত বলেন তো?
তাও তো হাজার দুই টাকা ওরকম জন্ম সনদের পাশে
এটা কোথায় করে? বোর্ড ঘর থেকে না?
বোর্ড ঘরে। হ্যাঁ, আওতাপাড়া।
আপনার বোর্ড ঘর কোনটা? ইয়া আওতাপাড়া বোর্ড ঘর।
জি,
নতুন করে মানে আপনারটাও করতে হবে, আপনারটাও।
হুম, আমারটা আছে,
সমান ছয় জনের
তাহলে এই যুগে এসেও মানে আসলে এই ছেলে মেয়ে তাহলে একবার নিরক্ষর বানাচ্ছেন আপনারা।
সেটাই তো হয়ে গেল।
হুম,
কিভাবে কন যে ছয় হাজার টাকা দিয়ে নিজে খাবো না ওর হচ্ছে পোশাক আনি দেবো না বই কিনে দেবো। ভর্তি তো করালে টাকা লাগলো না, ঠিক আছে, কিন্তু তোর ড্রেস লাগবি, ওর বই লাগবি। আমার তো সামর্থ্য নাই যে আমি ওকে এগুলো
এ দেখেন ছেলে পেলেকে একটা কাপড় চোপড় দিতে পারছে, ছিঁড়া টিরা পরি বেড়াচ্ছে।
পোশাক আশাক কি মানুষের দেয়া? হুম,
মানুষের দেয়া না, ওই যে মেজর ছেলে কাজ করেছিল, ওই অল্প দামের কিনে কেটে এনে দিছিলাম, তাই পড়তেছে।
আর আমি শুনলাম যে আপনারা হচ্ছে এই ছেলে মেয়ে নিয়ে থাকেনও এক ঘরে।
হ্যাঁ,
এক ঘরে।
ছেলে মেয়েরা বড় হলে এক ঘরে থাকা যায়?
ঘর তোলার ক্ষমতা নাই,
এই রে অবস্থা, এই ঘর বাড়ি কি অবস্থা এটা আপনাদের? হ্যাঁ,
ওই তো ঘর বাড়ি তুলতে পারছি না, তো ওই জন্যই তো এর ভিতর থাকা লাগছে।
মানে খাবারই তো জোগাড় হয় না যে ইনকাম করে, ঘর বাড়ি কই থেকে দেবে?
ওই নয় কাছে এখন ছাপড়া তোলে, সে ছাপড়া পানি পড়ে,
হ্যাঁ,
হ্যাঁ তাই
পানি পড়ে। হ্যাঁ, ওই যে আজ রাত্রে পানি পড়াতে আর সতেই পারিনি।
মানে আপনি আপনার ছেলেকে আপনার ঘরে থাকার জায়গা দিয়েছেন?
আর কি করবো না দি, আর কোন থাকবি এইসব সাল বাল্লি কোন থাকবি? তাই জায়গা মাজর কাটি তাই দিছি, ঘরই নাই,
না মানে এই ছেলের নিজের কোনো এই ছেলের নিজের কোনো ঘরই নাই। আহা,
ঘর নাই।
এ দেখেন নিজে অসুস্থ, এক টাকার ওষুধ খাতে পারিনি।
ও যে বড় অসুখ, ডাক্তার
বছর খানিক আগে তো মারাই গেছিলাম, দেড় দেড় বছর হয়ে গেল।
তাই?
খাওয়া দাওয়া বন্ধ হয়ে বিছানে পড়ে গেছিলাম। মার বাড়ি যায়, মারা লিয়ে যায় তেবে মারে তো সমর্থ নাই। আমার বাপের পাঁচটা মেয়ে আর আমার বাপ মা দুজন ছেলে নাই, গরিব মানুষ।
হুম। তো এখন আপনাদের জন্য আপনাদের মানে চাওয়াটা কি, কি করলে আপনাদের জন্য ভালো হয় বলেন তো?
আমার এখন ঘর বাড়ি গুন যাতে করে দিতেন,
ঘর বাড়ি করে দিবে, আপনার জায়গা কোথায়?
জায়গায় পিছনে একটু কেন গাছ, এখন ঘর বাড়ি গুন যাতে করে দিতেন আর ওষুধ খাওয়ার টাকাটুকু কিছু যদি দিতেন ভালো হতো।
এই ঘরটা তাহলে আপনার শাশুড়ি, তাই তো?
হ্যাঁ,
এই ঘরে এখন এই যে মানে এই যে এই দুইটা সেট,
আমাদের বলতে কিছুই নাই বুঝছেন, আমাদের বলতে কিছুই নাই, খালি আমরা এই সদস্যগুলাই।
এখন আপনি আমাদের থেকে একটু মানে ঘর করে চাচ্ছেন নাকি?
আমার একটা ঘর হলে ভালো হয়, বুঝছেন? আমার তো আর আছে ই নাই, একটু মাঝে মা পিসে জায়গা দিলি পারে একটা ঘর তুলে দিলি আমার সাল পারলি আমি
তাছাড়া আর ছেলে মেয়েদের পড়াশোনা করাবেন না?
এখন ওই
পড়াশোনার কিছু একটু সহযোগিতা করেন।
হুম, কিন্তু আগে তো আপনার জন্ম সনদ উঠাইতে হবে, সেক্ষেত্রে আমরা টাকা দিব, আপনার জন্ম সনদ উঠাবেন।
হ্যাঁ
হ্যাঁ, আমরা টাকা দিলে সুন্দর করে জন্ম সনদ উঠায় তারপরে এবছর তো শেষই হয়ে গেল, সামনের বছর থেকে ভর্তি করতে হবে ওদের।
আচ্ছা।
হ্যাঁ, তুমি কি স্কুলে পড়বা না মাদ্রাসায় পড়বা?
আমি স্কুলে।
স্কুলে পড়বা। তুমি?
আমি স্কুলে।
আচ্ছা, আপনার জন্ম সনদ উঠান আগে, সামনের বছর থেকে ওদেরকে ভর্তি করা হবে, ঠিক আছে?
আচ্ছা।
আসলে আমার দর্শকরা বুঝতে পেরেছেন কিনা জানি না যে এই বয়সে মানে ওদের যে খাবারের অভাব, খাবারের অভাবটা ওরা ঠিকই টের পাচ্ছে, মানে মাঝে মাঝে না খেয়ে থাকতে হচ্ছে, কারণ মাসে ছয় হাজার টাকা ইনকাম করে নাইট গার্ডের চাকরি করে কি করা সম্ভব সেটা আপনারা নিজেরাও জানেন। এই পরিবারটা এই অবস্থার মধ্যে দিয়ে চলতেছে, আর একটা ঘরে এই বড় বড় ছেলেমেয়েদেরকে নিয়ে থাকতে হচ্ছে। ওনাদের মূলত একটু ঘর দরকার, দুই রুম করে, পাশাপাশি যদি এই ছেলেদের একটু পড়াশোনার ব্যবস্থা হতো। আর আপনি তাহলে এই কাজ বাদে অন্য কাজ, মানে আর অন্য অনেক কাজ আছে না, সেটা করেন না কেন?
এখন হচ্ছে দেখতেছি সেরকম হলে করতে হবে।
যেখানে একটু ইনকাম বেশি হয়।
হ্যাঁ করতে হবে, এখন খুঁজতেছি। ধরেন হচ্ছে লিভারি করি, ওইটি হচ্ছে ডাল সিজন, এখন ছেলে মেয়ে নিয়ে চলবো, রাতে নাইট গার্ড ডিউটি নিছি, নাহলে না খায় থাকবি তো ছেলে পেলে,
সময় দিয়ে তরকারিও জোটে না বুঝছেন, একটু ভালো মন্দ ছেলে পেলে জোটে না। ও যে বাপের বাড়িতে ওই যে কচুর মোতা টোতা আনি ওইটাই করে খাওয়াচ্ছি, কি করব, তরকারিটাও কিনতে পারিনি সময়।
খারাপ লাগে।
এখন আল্লাহর উপর ভরসা রাখেন, আল্লাহ যদি এর ব্যবস্থা করেন আমাদের মাধ্যমে ইনশাল্লাহ সেটা আমরা দিয়ে যাবো, ঠিক আছে?
আচ্ছা,
সবই আল্লাহর ইচ্ছা, আল্লাহ আল্লাহ করেন, আল্লাহ যদি চায় এটা ভালো কিছু হবে, ঠিক আছে?
একটা ঘর দিয়ে বাথরুম।
আবার দেখা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।